Hello friends, welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা আর আবারও হাজির হয়ে গেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতার Swaminarayan মন্দিরে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এখানে আসার, কিন্তু আজকে শেষমেশ আমি আসতে পেরেছি। আর এই মন্দিরে এসে এই মন্দিরের ডিটেলসটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এই মন্দির কখন খোলে, কোন জায়গায় মন্দিরটা অবস্থিত, কিভাবে তোমরা আসবে, সমস্তটাই আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তুলে ধরার। সো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা।
সামনের যে এই জায়গাটা দেখছো তোমরা, এটা হচ্ছে বেশ বড় একটা পার্কিং। এখানে কিন্তু গাড়ি রাখা নিয়ে কোনো সমস্যাই হবে না, কারণ এখানে যে পার্কিংগুলো আছে বেশ বড় এবং অনেকটা জায়গা জুড়ে। আমরা এখানে এসেছি বিকেল বেলাতে, মানে আমাদের বাড়ি থেকে এখানে আসতে বেশ অনেকক্ষণ টাইমই লেগেছে। তো আমরা দুপুর নাগাদ বেরিয়েছিলাম, দু ঘন্টা মতো লেগেছে আমাদের বাড়ি থেকে এখানে আসতে। তো দু ঘন্টা যখন লেগেছে, তো এখানে আসার পরে দেখি বিকেল হয়ে গেছে, রোদটা প্রায় পড়ে গিয়েছে। তো তখনও দেখলাম অনেক গাড়ি অলরেডি চলে এসেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পার্কিংয়ে কত টাকা নেয়, তো সেটার লিস্টটা আছে, তো সেটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই সাইডটাতেও দেখো, এখানেও কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো গাড়ি পার্ক করা নিয়ে কোনো রকম এখানে চিন্তা করতে হবে না, অনেক জায়গা যে কোনো জায়গায় রাখা যায়।
এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য দোলনাও আছে। তো দেখলাম সেখানে কিন্তু অনেক বাচ্চা খেলাও করছে। তো তার জন্য আমার মনে হয় বাচ্চাদেরও এই জায়গাটা ঘুরতে বেশ ভালো লাগবে। এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। দারুণ সুন্দর কারুকার্য করা এই মন্দির। আর ভেতরে যেতেই সামনেই দেখলাম ওখানে দুটো মূর্তি রাখা আছে, অসাধারণ কারুকার্য। এখানে মানুষ যত ইচ্ছা ছবি তুলতেই পারে ফোনের মাধ্যমে, কিন্তু মন্দিরের ভেতরে বা একদম মন্দিরের সামনে কিন্তু ছবি তুলতে ওনারা বারণ করছিলেন। ওখানে অ্যানাউন্স করেন, তো যারা ওখানে ছবি তুলছিলেন তাদেরকে কিন্তু বেশ ভালোভাবেই ওনারা বললেন যেন ওখানে ছবি না তোলেন। এবার আসি এই মন্দিরের সময়। সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আবার বিকেল চারটে থেকে আটটা অবধি এই মন্দির খোলা থাকে। মানে এই টাইমের মধ্যে সবাই কিন্তু আসতে পারবেন, কিন্তু দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত কোনোভাবেই এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাবে না। সেই জন্য দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে না আসাটাই ভালো। তবে আমি বলবো বিকেলের দিকে, মানে বিকেল চারটের পরে আসাটা ভালো। তার কারণ সন্ধে আরতি এখানে হয় সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে, তো সেই সন্ধে আরতিটাও কিন্তু তাহলে দেখা যাবে। এছাড়াও শয়ন আরতি হয় রাত আটটার সময়তে। এই মন্দিরে কখন কখন কি কি আরতি হয় তার সময়সীমাটা আমি আর একবার দিয়ে দিলাম। আজকে আমি চেষ্টা করছি এই মন্দিরের ডিটেলস সমস্ত কিছু জানানোর, যাতে করে সবার এখানে আসতে সুবিধা হয়। Swaminarayan মন্দিরে আসতে গেলে মেট্রো স্টেশন, মানে এখানকার nearest metro station Mahanayak Uttam Kumar metro station, আর এখানকার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো মাঝেরহাট স্টেশন। এছাড়াও যারা গাড়ি করে আসবে তারা তো গুগল ম্যাপ দেখেই আসতে পারবে। এছাড়াও ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে কিন্তু Swaminarayan মন্দিরের এখানে আসা যায়। সারা বিশ্বে এই Swaminarayan মন্দিরের সংখ্যা কিন্তু তেরোশোরও বেশি। আবুধাবিতেও কিন্তু এই Swaminarayan মন্দিরের ব্রাঞ্চ আছে। আর এই Swaminarayan মন্দির কিন্তু Ganga sagar এর রাস্তাতেই পড়ে। স্বামীজি এই রাস্তা দিয়েই গিয়েছিলেন Ganga sagar, তাই এই Ganga sagar এর রাস্তাতেই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এই মন্দিরে পুণ্যার্থীদের জন্য থাকা ও খাওয়ার সুব্যবস্থাও আছে।
এই মন্দিরটি সম্বন্ধে কিছু তথ্য জানিয়ে রাখি। এই মন্দিরটি পুরোটাই স্যান্ডস্টোনের তৈরি। অযোধ্যার রাম মন্দিরও এই একই স্যান্ডস্টোনের তৈরি। যারা রাম মন্দির নির্মাণ করেছেন তারাই কিন্তু এই মন্দিরটি তৈরি করেছেন। এই মন্দিরে কোনো রকম জয়েন্ট নেই, পুরোটাই কিন্তু ইন্টারলকের মাধ্যমে করা হয়েছে। এই মন্দিরে কিন্তু জয়েন্টের জন্য কোনো রকম স্ক্রুর ব্যবহার করা হয়নি। তবে এই মন্দিরের যে সিঁড়ি আছে সেই সিঁড়ি কিন্তু গ্রানাইটের তৈরি। সিঁড়ি দিয়ে সোজা উঠলেই একদিকে দেখতে পাওয়া যাবে রাম সীতার মূর্তি, যা জীবনের আদর্শকে নির্দেশ করেন, আর অন্যদিকে দেখতে পাওয়া যাবে ভগবান শিব ও তার পরিবারকে। আবার কিছুটা এগিয়ে গেলে দেখতে পাওয়া যাবে রাধাকৃষ্ণের মূর্তি, যা অষ্টধাতু দিয়ে তৈরি। এই মন্দিরে কোনো রকম ডালা পুজো হয় না, বাইরে থেকে কিছু নিয়ে গিয়ে এখানে পুজো দেওয়া যায় না। তবে প্রসাদ হিসেবে বেসনের লাড্ডু পাওয়া যায়, যা একশো টাকার বিনিময়ে এক প্যাকেট পাওয়া যায়। এখানে কেউ ভোগ খেতে চাইলে কুপন কাটতে হবে সকাল দশটায়, আর ভোগ পাওয়া যাবে সকাল সাড়ে এগারোটাতে। এখানে কিন্তু বাচ্চাদের শিক্ষামূলক কোর্স এবং কম্পিউটারও শেখানো হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি Swaminarayan Mandir, মানে কলকাতার Swaminarayan Mandir, যেটা কিনা রাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, যেখানে পুরোটাই কিন্তু স্যান্ডস্টোনের আছে, কিন্তু তৈরি হয়েছে। একটা জিনিস যেটা আমি বলে রাখি, সেইটা হলো এই মন্দিরের টাইমিং। টাইমিংটা হলো সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা, আর দুপুর বারোটা থেকে বিকেল চারটে অবধি কিন্তু এই মন্দির পুরোপুরি বন্ধ থাকে। আবার বিকেল চারটে থেকে কিন্তু সন্ধ্যে আটটা অবধি ওপেন আছে এই মন্দির। বাইরের কোনো খাবার কিন্তু ভেতরে কোনোভাবে অ্যালাউ না। আর এখানকার ভোগের সিস্টেম হলো সাড়ে দশটার সময়, সকাল সাড়ে দশটার সময় কুপন দেওয়া হয়। আর দেখি এখানে কিন্তু বাইরের কোনো ডালা দিয়ে পুজো দেওয়া যায় না। আর এখানে প্রসাদ নিচেই পাওয়া যায়, একশো টাকা করে সেই প্রসাদ কিন্তু কিনে নিতে হবে। আর এই টাকাটা কিন্তু কোনোভাবেই মানে অন্য কোনো খাতে ইউজ হয় না, এটা পুরোপুরি বাচ্চাদের পড়াশোনা বা তাদেরকে গড়ে তোলার কাজেই কিন্তু ব্যবহার করা হয়। তো আপনারা এখান থেকে কিন্তু প্রসাদ সংগ্রহ করতেই পারেন।
এখানে কিন্তু আগে নিচে আরতি হয়, তারপরেই কিন্তু ওপরে আরতি হয়। আর আরতির সময়সীমা তো আমি আগেই বলে দিয়েছি, সন্ধে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে সন্ধ্যা আরতি হয়। তো আমি চেষ্টা করব আজকে সন্ধ্যা আরতিটা নিজেও দেখার আর তোমাদেরকেও দেখানোর।
এখানে কিন্তু জুতো রাখার কাউন্টার আছে, যেখানে জুতো রাখা যায়, তবে এখানে জুতো রাখতে গেলে কোনো টাকা লাগে না।
এখানে কিন্তু কোনো রকম পুজো দেওয়ার সিস্টেম নেই, মানে ডালা কিনে পুজো দেওয়া যাবে না। আর এখানকার এই মন্দিরের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। আর আমতলাগামী যে কোনো বাসে কিন্তু এইখানে আসবে, মানে বাসে করে আসতে গেলে কিন্তু আমতলাগামী যে কোনো বাসে কিন্তু এই মন্দির।
তো চলো এবার দেখে নেওয়া যাক এখানকার সন্ধ্যা আরতি। এই মন্দিরে প্রবেশ করে জুতো কিন্তু কাউন্টারে জমা রাখতে হয়, তার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। কিন্তু সন্ধ্যা আরতি দেখে যখন নিচে নামা হয় তখন কিন্তু বেশ বড় লাইন পড়ে যায়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় লাইন। সেই জন্য সন্ধ্যা আরতি দেখে যদি একটু তাড়াতাড়ি নামা যায় তাহলে খুব ভালো হয়, আর না হলে লাইনটা শেষ হয়ে গেলে তারপরেই জুতো নেওয়াটা ভালো। তো এখানে কিন্তু ব্যাগ দিয়ে দেওয়া হয়, যে ব্যাগের মধ্যে জুতোগুলো জমা করতে হয় কাউন্টারে, তার জন্য কোনো টাকা লাগে না, একটা টোকেন দিয়ে দেওয়া হয়। এবার যখন জুতো রিসিভ করা হয় তখন কিন্তু ওই টোকেনটা জমা দিয়ে ওই ব্যাগটা হাতে দিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে জুতো নিজেদের মতো নিয়ে নিতে হয়।
যেহেতু আমি বিকেলবেলায় গিয়েছিলাম সেই জন্য সন্ধে আরতি দেখে সন্ধেবেলায় এই মন্দিরটা কেমন লাগছে দেখে তবেই কিন্তু বাড়ি ফিরবো ঠিক করেছিলাম। তো এখানে আমাদের কিন্তু জুতো নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা বেরোচ্ছি মন্দির থেকে। আর এই রাতে অসাধারণ দেখতে লাগছে এই মন্দিরকে, খুবই সুন্দর একটা রূপ এই মন্দিরের। সকালে একরকম আর রাতে এই লাইটগুলো দেওয়ার ফলে আরও সুন্দর দেখতে লাগছে। কিন্তু আমাদের তো এবার বেরোতেই হবে, না হলে আমাদের আবার বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে।
এখানে আরতি কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর আরতি শেষের সাথে সাথে কিন্তু রীতিমতো দৌড় দিতে হবে জুতো নেওয়ার জন্য, না হলে লাইনটা চলে যাক, তারপরে বেশ খানিকক্ষণ সময় বসে তারপরে কিন্তু জুতোটা নিও, নাহলে ভীষণ লাইন, অসম্ভব নেওয়া। তো আমাদের কিন্তু জুতো নেওয়াও হয়ে গিয়েছে আর আমরা এবার এখান থেকে বেরোচ্ছি।
এই যে জায়গাটা দেখছো, এইখানে কিন্তু মানুষ, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছিলেন। সন্ধ্যা আরতি দেখে ফেরার পরে আমি দেখলাম এখানে প্রচুর ভিড়। ঠিক এর উল্টো দিকে এই সেন্টারটা আছে, এটা বুকস অ্যান্ড গিফট সেন্টার। এখানেও কিন্তু প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। দেখছিলাম অনেকে বেশ অনেক কিছুই জিনিস কিনছিল। আমরা আর কিছু কিনিনি, আমরা সোজা কিন্তু বেরিয়ে এসেছি, পার্কিংয়ের কাছেই চলে এসেছি। এবার আমাদের বাড়ি ফিরতে হবে।
আমরা কিন্তু মন্দির থেকে বেরোলাম সাড়ে সাতটার সময়। এবার আমাদের ব্যাক করতে হবে। আমাদের বাড়ি যেতে মোটামুটি এখান থেকে দু ঘন্টা টাইম লাগছিল, কিন্তু এখন যেহেতু সন্ধ্যের সময় তো জ্যাম হবে রাস্তায়, তো আড়াই ঘন্টা ধরে আমাকে চলতেই হবে। এখানে কিন্তু সব ধরনের ব্যবস্থাই আছে, এখানে খাওয়ার জায়গা আছে, তো যারা আসবে তারা কিন্তু খাওয়া দাওয়াও করতে পারে, এবং এখানে কিন্তু থাকারও জায়গা আছে, চারজনের ক্যাপাসিটির রুম কিন্তু এখানে আছে, গাড়ি পার্কিং আছে, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। তো আমার মনে হয় না এখানে কারোর কোনো রকম অসুবিধা হবে। আবারও বলে দিচ্ছি, মন্দির খোলা থাকছে কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর ঠিক বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির কিন্তু বন্ধ থাকে, একদমই বন্ধ, কোনোভাবেই কিন্তু কেউ আসতে পারবে না। আর বিকেল চারটে থেকে আবার কিন্তু রাত আটটা অবধি মন্দির খোলা থাকে। এখানে কিন্তু বাইরের খাবার একদম অ্যালাউ না, এছাড়াও কিন্তু শর্ট জামা কাপড় পরে কিন্তু কেউ আসতে পারবে না, তাদেরকে কিন্তু কোনোভাবেই অ্যালাউ করবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দিও, যাতে করে কোনো ভিডিও আসলে তার নোটিফিকেশান যেন তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আর ততদিনের জন্য সবাইকে টাটা, গুড নাইট।